আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকে সকাল সকাল আমি লাউ শাক ভাজি করব, আর তার সাথে আমি কি কি রান্না করতেছি তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমার রান্নাটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো যেহেতু আমাদের ক্ষেতের শাক, তো আমি এর আগের দিন তুলে নিয়ে আসছিলাম খেতে গিয়ে, তারপরে রাত্রে আমি কেটে কুটে ধুয়ে রাখছিলাম। আর আজকে সকাল সকালে আমি রান্না বসায় দিছি। যেহেতু আমার সকালবেলা রান্নার কাজটা আগে থাকে, কারণ খাদিজার বাবা খাওয়া দাওয়া করে তারপর আবার খাবার নিয়ে যায় সকালের, মানে দুপুরে খাবারটা ঘর থেকেই নেয়, এই কারণে প্রতিদিন আমার ঘর থেকে রান্না করে দিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন তার সাথে ছিল আবার টাকি মাছ। তো টাকি মাছ আমি এখানে কি করব তো আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। তো এখান দিয়ে আমার আবার লাউ শাকটা ভাপে মানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো শাকটাও আমি সিদ্ধ করে নিতেছি। যেহেতু লাউ শাক আমার মানে ভাজি করলে খুব ভালো লাগে, অনেকের অনেক রকম করে রান্না করে খায়, কিন্তু লাউ শাকটা যেমন আমার একটা আলু দিয়ে তারপর ভাজি করলে আমার থেকে খুব ভালো লাগে। শাক বলতে যে কোনো শাকে যদি ছোট্ট একটা আলু দেওয়া যায় মানে শাকের টেস্টটা যেমন আরও বেশি বেড়ে যায়। তো অবশ্যই আপনারা দেখবেন এরকম করে খেয়ে। তো এখান দিয়ে আমি যেতে নাকি আমার লাউ শাকটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এখানে বাগার দিয়ে নিব। তো আমার ভাত রান্নাটাও হয়ে গেছে, কারণ সকালের টাইমটা যেহেতু আমার একদম মানে হাতে টাইম গণা থাকে। তো আজকে খুব সকাল সকালে রান্না বসাইছি, যেহেতু শীতের দিন, তো আজকে একটু কুয়াশা কম ছিল, যার কারণে আজকে 2-3 পদ একসাথে রান্না করতে পারছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার লাউ শাকটাও মানে ভাজি করা হয়ে যেতেছে। আর এখান দিয়ে আমি টাকি মাছগুলো সব ভাজে নিতেছি, কারণ টাকি মাছগুলো সব আমি ভর্তা বানাবো এই কারণে। তো এই টাকি মাছগুলো আমাদের বাড়ির নামাতে আবারও একটা ছোটোখাটো একটা মানে এই পুষ্করিণীর মতনই ছিল, ওইখান থেকে মাছগুলো ধরা হয়েছে। তো এই মাছগুলো কিভাবে ধরলো তাই আপনারা পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই মাছগুলো একদম টাটকা মাছ ছিল, যার কারণে একদম ভেজে নিছি, মানে ভর্তা বানাবো এই কারণে।
আর এদিক দিয়ে যেহেতু আমার শাকভাজিটা হয়ে গেছে, আর এদিক দিয়ে আমি আবারও চাপা শুটকি দিয়ে আজকে আমি এখানে ভুনা করব। মানে আমি ধনিয়া পাতা পেঁয়াজ একসাথে আমি ব্লেন্ডার করে নিছি, আর তার সাথে এখন আমি কিছু রসুন এখানে আমি চিকন করে কেটে নিচ্ছি, কারণ রসুনটা যদি ব্লেন্ডার করে দিতাম মানে আসলে এতটা একটা ঘেরান আসতো না, যার কারণে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ধনিয়া পাতা একসাথে আমি সব ব্লেন্ডার করে তারপর এখানে আমি রসুনটার সাথে ব্লেন্ডার করি নাই। তো এখন আমি এখানে চাপা শুটকিগুলোও দিয়ে দিতেছি। তো যেহেতু আমার সব কিছু ব্লেন্ডার করা, যার কারণে আমি শুটকিটা ব্লেন্ডার করি নাই, এই কারণে আমি আগে থাকতে শুটকিটা একদম সুন্দর করে এখানে বাগার দিয়ে নিছি। আর এখানে দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে আমি ব্লেন্ডার করে আগের দিন রাত্রে আমি রেখে দিছিলাম, আর আজকে সকালে আমি সুন্দর করে বাগার দিছি। তো আমার যেহেতু শুটকি বাগারটা আমার ওই সাইড দিয়ে আমার মাছ ভাজি হয়ে গেছে, তো এই পাশ দিয়ে আমি আবার শুটকি বাগারটা বসাই দিছি ওই সাইড দিয়ে। আর এখানে আমি আবার গরুর গোশটাও রান্না করতেছি। তো দেখতেই পাচ্তেছেন পাশের চুলা আবার ধনিয়া পাতার মানে শুটকি বোনাটা হইতেছে। তো যাই হোক, সব মিলে আজকে রান্নাটা আমার আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই ভিডিওটা আমার অনেক দিন আগের ছিল, আমি নানান ব্যস্ততার কারণে সময় মতন ভিডিও ছাড়তে পারি নাই। তো চেষ্টা করবো এখন কন্টিনিউ আপনাদের মাঝে ভিডিও ছাড়ার জন্য। তো এইখান দিয়ে দেখতেই পাচ্তেছেন আমার রান্নাটা হয়ে যেতেছে। আর যেহেতু খাদিজার বাবা ঘুম থেকে উঠে গেছে, এখন টাইমটা খুব বান্দাই, মানে আরও আধা ঘন্টা পর চলে যাব। তো আলহামদুলিল্লাহ এর ভিতরে আমার রান্নাটাও আশা করি হয়ে যাবে এখন। তো কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো দেখতেই পাচ্তেছেন এইখানে আমার শুটকি বোনাটা মানে কত এক কড়াইয়ের মতো ছিল, আর এখানে কতটুকু হয়ে গেছে। আর এখান দিয়ে গরুর গোশটাও মানে আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে গা। তো আমি আর কিছুক্ষণ পরে আমি মানে আর একটু পানি দিয়ে তারপর আর 2-3টা বলক দিলে আমার রান্না হয়ে যাইব। তো আজকের রান্নাটা আমার এটাই ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।